ভোলায় কিস্তির টাকা দিতে না পারায় এক অসহায় পরিবারের গরু ছিনিয়ে নেয়ার অভিযোগ উঠেছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার এক মাঠ কর্মীর বিরুদ্ধে। গেল শনিবার বিকেলে ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানায় এমন ঘটনা ঘটেছে বলে জানা গেছে। অভিযুক্ত সেই মাঠ কর্মীর নাম হাসিনা বেগম। তিনি উপজেলার দক্ষিণ আইচায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থার মাঠকর্মী হিসেবে কর্মরত আছেন। বিষয়টি এলাকায় জানাজানি হলে এ নিয়ে এলাকায় ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। জানা গেছে, দৌলতপুর গ্রামের কাঞ্চন মিস্ত্রির স্ত্রী কুলসুম বেগম সম্প্রতি দক্ষিণ আইচা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে সত্তর হাজার টাকা ঋণ নেন। ঋণ নেওয়ার পরের সপ্তাহ থেকে আড়াই হাজার টাকা করে মোট তেরোটি কিস্তিও পরিশোধ করেছেন তিনি। তবে দেশের বর্তমান পরিস্থিতিতে কিস্তি না দিতে পারায় এনজিও কর্মী হাসিনা ও ম্যানেজার মোহাম্মদ শামীম শনিবার বিকেলে ওই ভুক্তভোগীর বাড়িতে এসে গোয়ালঘর থেকে একটি গাভী গরু নিয়ে যায়। এ সময় গরু নিতে নিষেধ করলেও তারা জোর করে গাভীটি নিয়ে গেছেন বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। তারা আরও জানিয়েছে, গাভীটির চার মাসের একটি বাছুর রয়েছে। ভুক্তভোগী কুলসুম বলেন, আমি ক্ষেত খামারে কাজ করে সংসার চালাই। আমি সমিতির টাকা পরিশোধের সময় চেয়েছি, কিন্তু তারা তা শোনেননি। এদিকে গরু নেওয়ার বিষয়টি স্বীকার করেছেন সংস্থার মাঠকর্মী হাসিনা বেগম। তিনি জানিয়েছেন, এনজিও থেকে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে কয়েকটি কিস্তি দিয়েছে কুলসুম। তবে এরপর বারবার বলার পরও বেশ কিছুদিন টাকা দেননি তিনি। এ কারণেই তার একটি গরু নিয়ে এসেছে তারা।